এবারের ঈদে এমন একটা সেমাইয়ের রেসিপি বানান যেটা সবার কাছে একেবারেই নতুনত্ব লাগে, আর আপনি একবার টেস্ট না করলে কল্পনাও করতে পারবেন না এই সেমাইটা খেতে কতটা সুস্বাদু। আর বানানোর পরে সব খাবার ছাড়িয়ে এই সেমাইয়ের দিকে কিন্তু সবার দৃষ্টি আকর্ষণ করবে। বানানো ভীষণ সোজা, একদম জলের মতো সোজা, যে কেউ আপনারা ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। চলুন আর কথা নয়, এবার আমরা চলে যাব মূল রেসিপিতে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট চিকন সেমাই নিয়েছি। অবশ্যই এই রেসিপিটা চিকন সেমাই দিয়ে বানানোর চেষ্টা করবেন। আর আমি এখানে এক প্যাকেট সেমাই দিয়ে বানিয়ে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে যতটা খুশি বানিয়ে নিতে পারেন এই সেম পদ্ধতিতে। এবার আমি একটা পাত্রে নিয়ে নিলাম সেমাই। সেমাইটা ঢেলে হাত দিয়ে আলতো হাতে আমি এভাবে সেমাইটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর প্রথমেই কিন্তু আমি প্যাকেটের ভিতরে রেখেই কিন্তু সেমাইটা ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, বাকিটা এভাবে নিলাম, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমরা এই সেমাইয়ে মেশাবো একটা ডিম। আর এক প্যাকেট সেমাইয়ের জন্য একটা ডিম যথেষ্ট। আপনি যে ক প্যাকেট সেমাই রান্না করবেন সেই কটা ডিমও কিন্তু আপনাকে দিতে হবে, তবেই কিন্তু মিশ্রণটা একদম পারফেক্ট হবে। এরপর আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এক টেবিল চামচ পরিমাণ ময়দা ব্যবহার করতে পারেন। এরপর আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। আর যেহেতু আমরা সেমাই রান্না করছি তাই মিষ্টিটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবেই চিনিটা অ্যাড করবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, আর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ লবণ, কারণ যে কোনো মিষ্টি রান্নায় সামান্য একটু লবণ দিলে স্বাদটা কিন্তু বেড়েই যায়। এবার আমি সব কিছু একসাথে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। আর কিছুক্ষণ মাখানোর পরে দেখবেন মিশ্রণে একটা আঠালো ভাব চলে এসেছে, তখন বুঝবেন একদম পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই মিশ্রণটাকে হাতের সাহায্যেও আপনাদের পছন্দ মতো একটা শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট কাচের বাটি নিয়েছি। এখন এই বাটির ভিতরে এই সেমাইয়ের মিশ্রণটা দিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। তো এখানে বাটির ভিতরে দেওয়ার পর একটু চেপে চেপে দিচ্ছি যাতে বাটির নিচটা ফাঁকা না থাকে। ঠিক এরকমভাবে আমি সবগুলো বাটিতে ভরে নিচ্ছি। আর কিছুক্ষণ বাটিতে রেখে দেওয়ার পর এগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে, খুব সহজেই বাটি থেকে বের করে নেওয়া যাবে। তো এখানে এক এক করে সব বাটিগুলো আমি রেডি করে নিয়েছি। এখন আমরা এগুলো ভেজে নেব। আর তার আগে বাটি থেকে এগুলো বার করে দেখিয়ে দিচ্ছি কতটা সহজে আপনারা বাটি থেকে এই সেমাইটা বার করে নিতে পারবেন। আর ছোট্ট ছোট্ট বাটিতে সেমাইগুলো এভাবে শেপ দিয়ে নিয়েছি বলে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। ঈদের দিনে টেবিলে সাজিয়ে দিলে এই সেমাইয়ের দিকে কিন্তু সবার নজর কাড়বে। আর বানানোর পরে তবেই বুঝবেন খেতে কতটা অমৃত স্বাদ। আমি কিন্তু প্যানে অল্প একটু তেল দিয়েছি, দিয়ে এখন একে একে সেমাইগুলো দিয়ে নেব।
যেহেতু এখানে ডিম দেওয়া আছে তাই লো টু মিডিয়ামে রেখে এগুলো ভাজতে হবে, কারণ বেশি তাড়াহুড়ো করলে সেমাইয়ের উপরে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একটু সময় ধরে ধীরে সুস্থে এই সেমাইগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে একটা পিঠে কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, তাই আমি এখন এগুলো উল্টে দেব। আর এবারের ঈদে সেমাই লাকচা সব কিছু সেই ট্র্যাডিশনাল পদ্ধতিতে অবশ্যই বানাবেন, কিন্তু তার পাশাপাশি সেমাইয়ের এই নতুনত্ব রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ছোট থেকে বড় এবং বাড়ির প্রত্যেক মেহমান যারা আসবেন প্রত্যেকে পছন্দ করবে। আশা করি আমার আজকের এই নতুনত্ব সেমাইয়ের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।